আসসালামু আলাইকুম সম্মানিত আলু চাষি বন্ধুরা, আলু চাষে কী সার দেবেন, কোন সার কি পরিমাণে দিবেন, কি কি অনুখাদ্য দেবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আলু চাষের সারের প্রয়োগ মাত্রা জানা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেকে আছি আলু চাষের সঠিক সারের প্রয়োগ মাত্রা জানি না। অনেকে বেশি পরিমাণে দিয়ে থাকেন, অনেকে আবার কম পরিমাণে দিয়ে থাকে। তো আমরা যে পরিমাণে আলু চাষে সার দিয়ে থাকি, যে অনুখাদ্যগুলো দিয়ে থাকি, সেই পরিমাণটাই আপনাদের সাথে শেয়ার করব। আমরা আলু চাষে জমি তৈরির আগে প্রতি বিঘায় ডিএপি সার এক বস্তা, এমওপি সার অর্থাৎ পটাশ সার এক বস্তা। আরেকটি বিষয়, যদি ডিএপি সার এক বস্তা প্রতি বিঘায় দেন তাহলে আর টিএসপি সার দেওয়ার প্রয়োজন নেই, কারণ ডিএপির মধ্যে রয়েছে ছেচল্লিশ পার্সেন্ট ফসফেট সার এবং টিএসপির মধ্যেও রয়েছে ছেচল্লিশ পার্সেন্ট ফসফেট সার। আমরা অনেকে না জেনে ডিও ডিএপি সারও দিই, সাথে টিএসপিও দিই। এটা বাড়তি খরচ হয়, অপচয় হয়। ডিএপি দিলে টিএসপি দেওয়ার দরকার নাই, কোনো দরকার নাই। তো ডিএপি সার এক বস্তা, এমওপি সার পটাশ সার এক বস্তা, জিপসাম সার দিই দশ থেকে পনেরো কেজি, জিঙ্ক বিঘা প্রতি এক কেজি, থিওভিট পাউডার এক কেজি, বোরন এক কেজি এবং ম্যাগনেসিয়াম সালফেট চার থেকে পাঁচ কেজি প্রতি বিঘায়। শুধু জিঙ্কটা আলাদা করে ছিটাবেন আর সমস্ত সার একসঙ্গে মিশিয়ে আলাদা আলাদা ছিটাতে লাগলে সময়টা অনেক বেশি লেগে যায়, কষ্টটা অনেক বেড়ে যায়। এই জন্য সব সবগুলো সার একসঙ্গে মিশিয়ে জমি তৈরির শেষ শ্বাসের আগ দিয়ে ছিটিয়ে দেবেন, ছিটিয়ে দিয়ে শেষ শ্বাসটা দিয়ে নেবেন, দিয়ে জমি তৈরি করে আপনারা লাইন কেটে আলু লাগিয়ে দেবেন। তো এই ছিল আজকে সারের আলু চাষের প্রথম সার প্রয়োগ মাত্রা। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।